আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলার আকাশ থেকে বিদায় নিচ্ছে বৃষ্টি আর প্রবেশ করতে চলেছে কনকনে শৈত্যপ্রবাহ। আগামী 8 থেকে 15 নভেম্বরের মধ্যে রংপুর, রাজশাহী, খুলনা, পশ্চিমবঙ্গ ও উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা নেমে যেতে পারে সর্বনিম্ন 5 ডিগ্রিতে। ফলে এসব এলাকায় শুরু হতে পারে তীব্র ঠান্ডা আর রাতের শেষ ভাগ থেকে সকাল পর্যন্ত মিলবে ঘন কুয়াশা চাদর। আজ 8 নভেম্বর শনিবার এবং আগামীকাল 9 নভেম্বর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলা আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সাথে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর শনিবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে হালকা কুয়াশা দেখা মিলছে। এদিকে বাংলাদেশের অন্যান্য জেলা আকাশ কিন্তু বেশ ফকফকা পরিষ্কার থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, এদিকে রাংচি, সাতকানিয়া এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকবে। এরপর দুপুর 12টা 1টার দিকে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর রবিবার সকাল, দুপুর, বিকেল বা রাতের মধ্যে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সেই সাথে সোমবার আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের উপরে আংশিক মেঘমালা থাকবে, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে বাংলার আকাশে কিন্তু শনিবার থেকে কুয়াশার দেখা মিলবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চল সহ সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও হালকা কুয়াশার দেখা মিলতে পারে। এরপর থেকে কিন্তু আস্তে আস্তে কুয়াশার তীব্রতা বাড়তে শুরু করবে। এরপর আমরা যদি তাপমাত্রার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি রংপুর, লালমনিরহাট, জলঢাকা অর্থাৎ রংপুর বিভাগের সবকটি জেলার আকাশে 22 ডিগ্রি সেলসিয়াস থাকবে শনিবার সকাল 6টার দিকে। এদিকে রাজশাহী বিভাগে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, এদিকে সিংড়া, বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে 21 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোথাও কোথাও 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 ডিগ্রি সেলসিয়াস। এদিকে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, এদিকে মঠবাড়িয়া, শ্যামনগর এই সকল অঞ্চলে 21 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা আকাশে 22 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, এদিকে চন্দননগর, আরামবাগ এই সকল অঞ্চলে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এদিকে আমরা মালদা, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, দিনাজপুর এই সকল অঞ্চলে 21 ডিগ্রি সেলসিয়াস। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, এদিকে মহাদেবপুর এই সকল অঞ্চলে 22 ডিগ্রি থেকে 21 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তবে ঢাকা সহ সিলেট বিভাগের আকাশে কিন্তু একটু বেশি তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। এদিকে সমুদ্র উপকূলবর্তী লালমোহন, কলাপাড়া, বানপেরিয়া এই সকল অঞ্চলে 22 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা আকাশে 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। তবে পশ্চিমবঙ্গের কোথাও কোথাও 17 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। এদিকে শীতের তীব্রতা আস্তে আস্তে আসতে শুরু করবে এবং তাপমাত্রা কিন্তু কমতে শুরু করবে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, এদিকে বরিশাল, মহাদেবপুর, মেহেরপুর, এদিকে বরিশাল বিভাগের কালাই, বগুড়া, এদিকে ময়মনসিংহ এই সকল অঞ্চলে কোথাও কোথাও 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে 18 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা আকাশে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এরপরে দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে 23 ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও কুমিল্লা, এদিকে চিটাগাং এই সকল অঞ্চলে 24 ডিগ্রি সেলসিয়াস, তবে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।